আশ্বিন মাস 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দ। আশ্বিন মাসের অমাবস্যা এবং পূর্ণিমার সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম বলছি পূর্ণিমার সঠিক সময়সূচি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। আশ্বিন মাস 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দের পূর্ণিমা শুরু হবে 29শে আশ্বিন 1431 বঙ্গাব্দ 16 অক্টোবর 2024 ইংরেজি বুধবার রাত্রি ঘটিকা 7টা 44 হতে 30 আশ্বিন 1431 বঙ্গাব্দ 17 অক্টোবর 2024 ইংরেজি বৃহস্পতিবার সন্ধ্যা ঘটিকা 5টা 19 মিনিটের মধ্যে। আপনারা পূর্ণিমার উপবাস ও নিশি পালন করিবেন 29শে আশ্বিন 1431 বঙ্গাব্দ 16 অক্টোবর 2024 ইংরেজি বুধবার রাত্রি ঘটিকা 7টা 44 হতে। এখন অমাবস্যার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার সাথে অনুরোধ করছি ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। আশ্বিন মাস 2024 ইংরেজির অমাবস্যা শুরু হবে 14ই আশ্বিন 1431 বঙ্গাব্দ 1 অক্টোবর 2024 ইংরেজি মঙ্গলবার রাত্রি ঘটিকা 9টা 6 হতে 15 আশ্বিন 1431 বঙ্গাব্দ 2 অক্টোবর 2024 ইংরেজি বুধবার রাত্রি ঘটিকা 11টা 7 মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যা নিশি পালন উপবাস করিবেন 15 আশ্বিন 1431 বঙ্গাব্দ 2 অক্টোবর 2024 ইংরেজি বুধবার রাত্রি ঘটিকা 11টা 7 মিনিটের মধ্যে। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার কামনা। তার সাথে একটি কথা আপনাদের সাথে শেয়ার করছি যে আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আপনার স্ক্রিনশট নিশ্চয়ই নিয়ে রাখবেন। নমস্কার।